আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি SM Shafiullah রাজ। গোপালগঞ্জে জেলা বিএনপির সাবেক সভাপতি ও গোপালগঞ্জ ২ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী প্রার্থী সিরাজুল ইসলাম সিরাজ গতকাল গোপালগঞ্জ সদর ও কাশিয়ানী উপজেলার বিভিন্ন এলাকায় নির্বাচনী গণসংযোগ করেছেন। এ সময় তিনি বলেন, বর্তমানে দেশে নির্বাচনের সুষ্ঠু পরিবেশ রয়েছে। ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত না হওয়ার কোনো যৌক্তিকতা নেই। নির্বাচন নিয়ে যারা নানা ধরনের অপচেষ্টা করছে তারা জানে ফেব্রুয়ারিতে নির্বাচন হলে তারা একটি সিটও পাবে না। বহু বছর পর এই অন্তর্বর্তী সরকারের আমলে নিরপেক্ষ শান্তিপূর্ণ নির্বাচন হবে এই আশা প্রকাশ করে তিনি বলেন, মানুষ এই নির্বাচনে শান্তিতে ভোট দিতে পারবে। এদিন সদর উপজেলার চামটা, ভেন্নাবাড়ি, সাতপাড়, গান্ধিয়াসুর ও কাশিয়ানী উপজেলার সিঙ্গা ও হাতিয়াড়া সহ কয়েকটি এলাকায় গণসংযোগ করে ধানের শীষে ভোট চেয়ে লিফলেট বিতরণ করেন। গোপালগঞ্জের মুকসুদপুর কলেজ বাস স্ট্যান্ড এলাকায় গণ অধিকার পরিষদের এক পথসভা গতকাল অনুষ্ঠিত হয়। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন। গোপালগঞ্জে স্বাধীনতা যুদ্ধের অবিসংবাদিত নেতা শেখ মুজিবুর রহমান সহ অসংখ্য গুণী মানুষের জন্ম হয়েছে উল্লেখ করে ভিপি নূর বলেন, এখনকার সব মানুষই খারাপ নয়, এখানে ভালো মানুষেরও বসবাস রয়েছে। তবে যারা মানবতা বিরোধী কাজে লিপ্ত ছিল তাদেরকে ক্ষমা করা যাবে না, তাদেরকে বিচারের আওতায় আনার দাবি জানান তিনি। জেলা গণ অধিকার পরিষদের সভাপতি আল আমিন সর্দারের সভাপতিত্বে দলে সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান সহ দলীয় নেতাকর্মীরা এ সময়ে উপস্থিত ছিলেন। বিশ্ব মানবতার শান্তি কামনায় গোপালগঞ্জের কোটালীপাড়া উপজেলায় ৩২ প্রহরব্যাপী নামযজ্ঞ অনুষ্ঠান শুরু হয়েছে। বৃহস্পতিবার থেকে পাড়কোনা শ্রী শ্রী গণেশ পাগল কেন্দ্রীয় সেবাশ্রমে এ মহানামযজ্ঞ অনুষ্ঠান শুরু হয়। পাড়কোনা সেবাশ্রমের সভাপতি মাইকেল হিরোহিত বিশ্বাস প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে এ মহানামযজ্ঞ অনুষ্ঠানের উদ্বোধন করেন। মহানামযজ্ঞ অনুষ্ঠানে মহানামসুধা পরিবেশন করবেন কৃষ্ণ ভক্ত সম্প্রদায়, জয়গুরু সনাতন সম্প্রদায়, গোকুল কৃষ্ণ সম্প্রদায়, প্রভু নিতাই সম্প্রদায়, শ্যামসুন্দর সম্প্রদায়, রাধা মাধব সম্প্রদায়, মহাপ্রভু সম্প্রদায়, শ্যামা পূজা সম্প্রদায় ও শিখাশ্রী সম্প্রদায়। মাদারীপুরে স্বেচ্ছাসেবী সংগঠন বিডি ক্লিনের নবম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে পরিচ্ছন্নতা কার্যক্রম চালানো হয়। গতকাল সকাল ১০টা থেকে দুপুর ১টা পর্যন্ত সদর হাসপাতাল সড়কসহ মোট ৯টি গুরুত্বপূর্ণ স্থানে এ অভিযান চালানো হয়। সদর হাসপাতালে পরিচ্ছন্নতা কর্মসূচির উদ্বোধন করেন সিভিল সার্জন অফিসের আবাসিক চিকিৎসক SM Khaliluzzaman. এছাড়াও সদস্যদের শপথ বাক্য পাঠ করান জেনারেল ও endo laparoscopic surgeon doctor Mohammad Soheluzzaman. এ সময় সদর হাসপাতাল সড়ক থেকে প্রায় ২০ টন ময়লা অপসারণ করা হয় এবং জেলা সমন্বিত ভবনের সামনের আবর্জনাও পরিষ্কার করা হয়। ফরিদপুরের ভাঙ্গায় সড়ক দুর্ঘটনায় এক অজ্ঞাত ব্যক্তির মৃত্যু হয়েছে। গতকাল সকালে ভাঙ্গার মানিকদা ইউনিয়নের মুন্সিবাড়ি ফাজিলপুর রাস্তার পাশে ওই ব্যক্তির মরদেহ পড়ে থাকতে দেখে স্থানীয়রা পুলিশে খবর দেয়। পরে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে নিহতের মরদেহ উদ্ধার করে। এ ব্যাপারে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানায় পুলিশ। এদিকে ফরিদপুরের আলফাডাঙ্গায় পানিতে ডুবে মাহফুজা নামে এক শিশুর মৃত্যু হয়েছে। স্থানীয়রা জানায়, গতকাল দুপুরে একা গোসল করতে গিয়ে এক পর্যায়ে পুকুরের পানিতে তলিয়ে যায় মাহফুজা। পরে তাকে উদ্ধার করে বোয়ালমারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করে। খেলার খবর, ফুটবল। নড়াইল বীর শ্রেষ্ঠ নূর মোহাম্মদ স্টেডিয়ামে সালাউদ্দিন রবিউল ১৬ দলীয় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা গতকাল অনুষ্ঠিত হয়েছে। খেলায় দুর্গাপুর স্পোর্টিং ক্লাব ৫-০ গোলে রাইজিং স্টার ক্লাবকে পরাজিত করে চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। জেলা প্রশাসক শারমিন আক্তার জাহান প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধে ৬টা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, ফরিদপুর, মাদারীপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম ও কক্সবাজার অঞ্চলসমূহের ওপর দিয়ে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় ৪৫ থেকে ৬০ কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রবৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দরসমূহকে ১ নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ৩০ মিনিটে বাংলায়।